হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আটই ফেব্রুয়ারি শনিবার দু হাজার পঁচিশ সালের ছড়তিলা একাদশীর ব্রতের পর শনিবার ভৌমি একাদশী ব্রত পালিত হচ্ছে, যেটি আপনারা অর্থাৎ সকল কৃষ্ণ ভক্তরা এই আটই ফেব্রুয়ারি শনিবার ভৌমি একাদশী ব্রতটি পালন করবেন। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, যদি আপনারা এই ভৌমি একাদশীটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা এবং কঠিন নিয়মে ব্রতটি পালন করতে পারেন, তাহলে অবশ্যই এই ব্রতের সমস্ত ফল আপনি উপভোগ করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনার পরিবারে লেগেই থাকবে। তা অবশ্যই জানবেন এই ভৌমি একাদশী চলকালীন আপনারা কোন কোন খাবার মোটেও গ্রহণ করা উচিত নয়। যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে এই ভৌমি একাদশী অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার এই একাদশীর ব্রতটি ফল আপনারা কিছুতেই পাবেন না, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে শ্রবণ করতে হবে আটই ফেব্রুয়ারি শনিবার ভৌমি একাদশী ব্রত পালন করতে গেলে আপনাকে কোন কোন খাবার ভুল করেও মুখে তুলতে হবে না এবং কোন কোন খাবার গ্রহণ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। একাদশী হলো একটি জনপ্রিয় ধর্মীয় উৎসব যা হিন্দু ভক্তরা ভগবান বিষ্ণু হরি শ্রীকৃষ্ণের সম্মানের পালন করার একটি দিন শ্রদ্ধার সাথে পালন করেন অনেক ভক্তরা। তাই আটই ফেব্রুয়ারি শনিবার দু হাজার পঁচিশ সালের অবশ্যই এই ভৌমি একাদশী ব্রতটি পালিত হচ্ছে। এই ভৌমি একাদশী ব্রতটি আবার কেউ কেউ জয়া একাদশী ব্রত নামে পরিচিত। হিন্দু চন্দ্র ক্যালেন্ডারে চন্দ্রের দুটি পক্ষ রয়েছে। একাদশী হলো প্রতিটি চক্রের একাদশ তিথি, যথাক্রম কৃষ্ণপক্ষ বা অস্তগামী চাঁদের দশা এবং শুক্লপক্ষ বা ক্রমবর্ধমান চাঁদের দশা। একাদশী ভক্তরা প্রায় চব্বিশ ঘন্টা উপবাস করেন। উপবাসের নিয়মগুলো ভক্তদের অবশ্যই পালন করে থাকতে হয়। একাদশীতে কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, একাদশী থেকে কোনো ধরনের খাবার খাওয়া যায় বা একাদশীতে কি আমরা জল পান করতে পারি, আর একাদশীতে কি আমরা গায়ে তেল মাখতে পারি বা একাদশীতে আমরা কি গায়ে প্রসাধনীয় সুগন্ধ জিনিস বা দ্রব্য ব্যবহার করতে পারি, এইসব আমরা সব কিছু নিয়ম পালন করে তবে একাদশী ব্রতটি পালন করে থাকি। আর অনেক ভক্ত একাদশী উপবাসের সর্বোত্তম উপায় হিসেবে অর্থাৎ উপবাসের সময় জল বা খাবার ছাড়াই শুষ্ক উপবাস পালন করেন, অর্থাৎ নির্জলা একাদশী। তবে ভক্তরা এই দিনে ফল ভিত্তিক খাদ্য বেছে নিতে পারেন, কিন্তু অবশ্যই ফলের মধ্যে বেশ কিছু খাবার রয়েছে বা বেশ কিছু খাদ্য রয়েছে যেগুলো ভূমি একাদশী চলকালীন আপনারা মোটেও মুখে তুলবেন না, নইলে একাদশী ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যায় না। এর পরিবর্তে আপনার ব্রতটি কোনো মতেই পূর্ণ হবে না এবং পরিবর্তে পাপে অধিষ্ঠিত হতে হবে সেই ব্যক্তিকে। শুক্লপক্ষের একাদশী এবং কৃষ্ণপক্ষের একাদশী উভয় সমানভাবেই গুরুত্বপূর্ণ। এটি ভগবান বিষ্ণুর প্রার্থনা এবং প্রশংসার দিন বলে মনে করা হয়। তার আশীর্বাদ লাভের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। জয়া বা ভৌমি একাদশী হিন্দু মাঘ মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই জয়া বা ভৌমি একাদশী ব্রতটি পালন হয়ে থাকে। জয়া বা ভৌমি একাদশীকে ভীষ্ম একাদশীও বলা হয়। ভীষ্ম একাদশী নামকরণ করা হয়েছে মহাকাব্য মহাভারতের চরিত্র ভীষ্মের নাম থেকে, যিনি ব্রহ্মচর্য পালনের জন্য বিখ্যাত ছিল। ভীষ্মকে একটি বর দেওয়া হয়েছিল, যার মাধ্যমে তিনি তার মৃত্যুর সময় নির্বাচন করতে পারতেন। কথিত আছে যে ভীষ্ম তার নশ্বর দেহ ত্যাগ করার জন্য জয়া একাদশীর দিনটি বেছে নিয়েছিলেন, তাই জয়া একাদশীকে ভীষ্ম একাদশী বলা হয়। এই একাদশী ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি শনিবার। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে ব্রতটি পালন করবেন এবং পরের দিন অর্থাৎ নয় ফেব্রুয়ারি রবিবার ব্রতের পালন করবেন। জয়া বা ভৌমি একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা পূর্ণভাবে ব্রতটি উপবাস বা পালন করবেন, তারা অবশ্যই শ্রীকৃষ্ণের সকল আশীর্বাদ প্রাপ্ত হবেন। এবং ভবিষ্যৎ উত্তর পুরাণে উল্লেখ করা হয়েছে যে জয়া বা ভৌমি একাদশী সম্পূর্ণ উপবাস করলে যে কেউ ক্ষতি বা প্রভাবিত বা অশুভ আত্মা, ভূত বা প্রেতাত্মাদের দ্বারা আক্রান্ত হওয়া থেকে মুক্ত পাবেন। জয়া বা ভৌমি একাদশী উপবাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ ভবিষ্যৎ উত্তর পুরাণে এই একাদশী উপবাস গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। প্রাচীন ধর্মগ্রন্থ ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করেছেন যে ভগবান বলেছেন যে এটি সমস্ত যজ্ঞ বা অভাবীদের দান, অশ্বমেধ বলিদান, এমনকি স্বয়ং ভগবান বিষ্ণুকে দর্শনের চেয়ে মহান। বলা হয় যে যে ব্যক্তি এই দিনে নিয়ম মেনে উপবাস করবে সে মুক্তি পাবে এবং ভগবান বিষ্ণুর আবাস স্থান পাবে। তাই অবশ্যই আপনারা আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের শনিবার আপনারা অবশ্যই সকল ভক্ত এবং পরিবারের সকল সদস্য মিলে আপনারা এই ভৌমি একাদশী ব্রতটি অবশ্যই পালন করুন। আর অবশ্যই জানবেন এই ভৌমি একাদশী পালন করার চলকালীন আপনারা কোন কোন খাবার বা কোন নিয়মে ব্রতটি পালন করবেন, কি কি খাবেন না তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। মনে রাখবেন একাদশীর সঠিক নিয়ম এবং কি কি খাবার খাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। প্রথমত, সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার বা দ্বাদশীতে একাহার করিবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হবে। যদি ইহাতেও অর্থাৎ এতেও যদি অসমর্থ হন তাহলে আপনাকে আটই ফেব্রুয়ারি শনিবার ভৌমি একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে শাস্ত্রে।
যেমন ফল আপনারা খেতে পারবেন, অর্থাৎ সমর্থ পক্ষে আপনাকে রাত্রি জাগরণ বিধি রয়েছে। যে কেউ যদি নির্জলা ব্রত পালন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে, কিন্তু নির্জলা ব্রত পালন করতে গেলে আপনি জল ছাড়াই এই ব্রত আপনাকে পালন করতে হবে। সেগুলো সেই মতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভজনায় থেকে নিরাহার থাকতে হবে। একান্ত অপরাগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূল গ্রহণ করতে পারবেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, কুমড়ো, পেঁপে ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে প্রথমত ভৌমি একাদশীতে আপনাকে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করতে হবে। এরপর আপনারা আহার করতে পারবেন। প্রথমত আপনাকে মনে রাখতে হবে আদা, গোলমরিচ, লবণ ব্যবহার করা যাবে না। আবার যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবুর শরবত, দুধ এবং ঘরে বানানো জাতীয় সমগ্র ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণকে ভোগ লাগিয়ে খেতে পারেন। কিন্তু যে খাবারগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে আপনাদের সাথে তুলে ধরলাম পঞ্চরবি শস্য। তো পঞ্চরবি শস্য কী কী একবার অবশ্যই জেনে নেবেন, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে এই পঞ্চরবি শস্যের কথা বলি, অনেকেও আবার অনেকেই জানেন না। তাই যারা নতুন ভক্ত রয়েছে, অর্থাৎ নতুন একাদশী ব্রত পালন করছেন, তারা অবশ্যই জানবেন এই পঞ্চরবি শস্য কী কীর মধ্যে পড়ে। প্রথমত ধান জাতীয় সকল প্রকার খাদ্য, চাল, মুড়ি, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, চিড়া, খই ইত্যাদি সকল প্রকার ধান থেকে যেসব খাদ্য তৈরি হয় তা আপনাদেরকে বর্জন করতে হবে। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, বিস্কুট, হরলিক্স, সুজি এবং সকল প্রকার বিস্কুট যা যা গম থেকে তৈরি হয় সব কিছু বর্জন করতে হবে। যব বা ভুট্টা জাতীয় যে সকল খাবার পাওয়া যায় তা, ডাল জাতীয় সকল প্রকার, যেমন ডালের মধ্যে অনেক ধরনের অনেক ধরনের ডাল থাকে যেগুলো আপনাদের ত্যাগ করতে হয়। মুগ, মুসুরি, মাসকালাই, খেসারি, ফেলন, মটরশুঁটি, ছোলা, অড়হর, বরবটি, ছিম ইত্যাদি ত্যাগ করতে হবে। এবং যা পাঁচ নম্বরে যেটি রয়েছে তা হচ্ছে সরষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই খাবারগুলো আপনাদেরকে এই ভৌমি একাদশী অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। যদি একটি গ্রহণ করেন এই একাদশী চলকালীন, তাহলে ব্রতের কোনো পুণ্য ফল পাবেন না, অর্থাৎ ব্রতটি আপনার নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এছাড়াও যে সকল ভক্তরা কোনো ধরনের নেশা গ্রহণ করে এই একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত সব গ্রহণ করা যাবে না, তাই অবশ্যই সতর্ক থাকবেন। মনে রাখবেন, একাদশী চলমান একাদশীতে মাহাত্ম্য শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে আপনি নিজেই ভক্তি সহকারে পাঠ করবেন। যারা একাদশীতে একাদশী রান্না করে তাদের পাঁচ ফোড়ন ব্যবহার করা থেকে সতর্ক থাকতে হবে, কারণ পাঁচ ফোড়নে অনেক সময় সরষের তেল, তিল তেল থাকতে পারে, যা আপনাদেরকে এই ভৌমি একাদশী অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার দু হাজার পঁচিশ এইসব জিনিস ত্যাগ করতে হবে।
আর অবশ্যই মনে রাখবেন, একাদশী চলমান আপনারা কোনো ধরনের ক্ষৌরকর্ম অর্থাৎ কী কী পড়ে, শেপ, চুল, নখ কাটা এইসব সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এইসব কাজ করা আপনার জন্য ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর সর্বশেষে যে কথাটি আপনাদেরকে বলবো, এই একাদশী আপনারা সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই মিলেমিশে করবেন এবং অবশ্যই অন্যদেরকে এই একাদশী ব্রত অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার ভূমি একাদশী ব্রতটি পালন করাতে সহায়তা করবেন। কারণ একজন সনাতন হিসাবে আপনারা একাদশী থাকা উচিত না অনুচিত নিজেই বিচার করবেন এবং অবশ্যই আপনারা অন্যদেরকেও এই খাওয়া অর্থাৎ পঞ্চরবি শস্য খেতে বারণ করুন। আর আপনারা অবশ্যই নিজে এই দিন থেকে অবশ্যই এই খাবারগুলো ত্যাগ করুন। আর অবশ্যই আজকের দিনে অবশ্যই পারলে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ভূমি বা জয়া একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণের ফলে অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পূর্ণ ফল পাওয়া যায় এবং শত শত পাপ আপনার দূরীভূত হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন জয়া বা ভূমি একাদশীর ব্রত কথাটি। মহাভারতে পাণ্ডব ভাইদের মধ্যে জ্যেষ্ঠ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জয়া একাদশী বা ভূমি একাদশীর গুরুত্ব এবং কাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ভগবান প্রেমের সাথে মাল্যবান এবং পুষ্পদন্তের গল্পটি বর্ণনা করেন, যা একটি আকর্ষণীয় গল্প। ভগবান ইন্দ্রের স্বর্গীয় রাজ্যে যেখানে সমস্ত দেবতারা সুখে এবং তৃপ্তিতে বসবাস করতেন, ইন্দ্রনন্দন বনে অমৃত অর্থাৎ দেবতাদের পানীয় পান করতেন, যেখানে অদ্ভুত ফুল ফুটেছিল। এমনই এক অনুষ্ঠান যখন পঞ্চাশ লক্ষ অপ্সরা অর্থাৎ স্বর্গীয় কুমারী গান গেয়ে এবং নৃত্য করে ভগবান ইন্দ্রকে পরিবেশন করা হচ্ছিল, তখন নামক অপ্সরাগুলির মধ্যে একজন সুন্দরী এবং তরুণী মাল্যবানের দ্বারা মুগ্ধ হয়েছিলেন। মাল্যবান ছিলেন চিত্রসেনের পুত্র, যিনি ইন্দ্রের প্রধান সঙ্গীতজ্ঞ ছিলেন। মাল্যবান পুষ্পদন্তের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং তার সৌন্দর্য মুগ্ধ হয়েছিলেন। তারা দুইজনে একে অপরের প্রতি এতটাই মগ্ন ছিলেন যে কামের অনুভূতি তাদের ওপর প্রভাব ফেলেছিলেন। তারা গান গেয়ে এবং নৃত্য করে ভগবান ইন্দ্রকে মনোরঞ্জন করতে এসেছিলেন, কিন্তু তারা একে অপরের মধ্যে এতটাই হারিয়ে গিয়েছিলেন যে মাল্যবান তার গাওয়া গানের কথা ভুলে গিয়েছিলেন এবং অপ্সরা পুষ্পদন্ত ছন্দহীনভাবে নাচছিলেন। ভগবান ইন্দ্র এটা লক্ষ্য করেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে কি ঘটছে। মাল্যবান এবং পুষ্পদন্ত উভয়কে তীরে আঘাত করেছিলেন। তাদের আচরণে ইন্দ্র এতটাই অপমানিত এবং ক্ষুব্ধ হয়েছিলেন যে তিনি তাদের দুইজনকে পিশাচ বা প্রেত আত্মার জীবনযাপন করার জন্য অভিশাপ দিয়েছিলেন এবং পৃথিবীতে সেই অবস্থায় স্বামী স্ত্রী বসবাস করার জন্য অভিশাপ দিয়েছিলেন।
হিসেবে।
ইন্দ্রের অভিশাপ শোনা মাত্রই মাল্যবান এবং পুষ্পদন্ত স্বর্গীয় নন্দন বন থেকে হিমালয় পর্বতের কোথাও নেমে আসতে দেখেন। তারা তাদের স্বর্গীয় বুদ্ধিমত্তা এবং জ্ঞান হারিয়ে ফেলেন এবং গন্ধ, স্পর্শ এবং স্বাদের অনুভূতি থেকে বঞ্চিত হন। হিমালয়ের তুষার এবং ঠান্ডায় তারা দুইজনে দুঃখিত বোধ করতেন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় অত্যন্ত ঠান্ডা তাপমাত্রায় ঘুরে বেড়াতেন এবং গুহায় আশ্রয় নিলেও তুষারপাত তাদের মারাত্মকভাবে প্রভাবিত করে, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা রয়েছে। তাই বিষণ্ণ অবস্থায় দাঁতের দাঁত এবং কাঁপতে কাঁপতে মাল্যবান এবং পুষ্পদন্ত ভাবছিলেন যে তারা এই তীব্র ঠান্ডায় পরিবেশ পিশাচ দেহ কি জঘন্য পাপ করেছেন। তারা বুঝতে পেরেছিলেন যে পাপ করার ফলে কেবল নরকীয় শাস্তি হতে পারে, যেমনটি তারা বর্তমানে ভোগ করছে। যাই হোক, দুই প্রেমিক বরফের মধ্যে ঘুরে বেড়াতেন, কোনো খাবার বা জল পান করেননি। তবে ভাগ্য মাল্যবান এবং পুষ্পদন্তের পক্ষে ছিল, কারণ সেই দিনটি ছিল শুভ ভৌমি একাদশী, অর্থাৎ জয়া একাদশী। ভগবান বিষ্ণুর অনুগ্রহ প্রাপ্ত এই দিনটি এবং যে কেউ একাদশীতে পূর্ণ উপবাস করে সে ভগবানের পাদপদ্মের কাছে স্থান লাভ করে। ভগবানের ইন্দ্রের কঠোর অভিশাপে পিশাচ রূপে ধারণকারী এই প্রেমিক দম্পতি একটি পিপল গাছের নিচে নিদ্রাহীন রাত কাটান, ঠান্ডায় অসাড় হয়ে পড়েন এবং যখন তিনি অসহনীয় হয়ে ওঠে তখন তারা একে অপরের শরীরের উষ্ণতার জন্য ঠান্ডায় অবস্থায় একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে থাকেন। পরের দিন সকালে এক অলৌকিক ঘটনা ঘটল। মাল্যবান এবং পুষ্পদন্ত দেখতে পেলেন যে তারা আর তাদের পিশাচ রূপে নেই, তাদের কুৎসিত রাক্ষসী দেহ চলে গেছে। তারা সমৃদ্ধ পোশাক, জমকালো অলঙ্কারে তাদের আসল সুন্দর রূপে ফিরে এসেছে। এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল মাল্যবান এবং পুষ্পদন্ত জয়া একাদশীতে সম্পূর্ণ উপবাস পালন করার ফলে অজান্তে। কেবল উপবাস নয়, তীব্র ঠান্ডার কারণে তারা সেই সারা রাত জেগেছিলেন। জয়া একাদশী উপবাস পালনের পুণ্য তাদের পাপ মোচন করে এবং তারা স্বয়ংক্রিয়ভাবে তাদের আসল রূপে ফিরে আসে। মাল্যবান এবং পুষ্পদন্ত শীঘ্রই ভগবান ইন্দ্রের রাজ্যের রাজধানীতে অমরাবতীতে পৌঁছে গেলেন। ভগবান ইন্দ্র তার অভিশাপ প্রাপ্ত দম্পতিকে স্বর্গীয় রূপে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে গেলেন। ভগবান ইন্দ্র তাদের জিজ্ঞাসা করলেন যে তারা এত তাড়াতাড়ি অভিশাপ থেকে কিভাবে মুক্তি পেলেন, কে তাদের পুষ্যত হতে মুক্ত দিলেন। দম্পতি ভগবান ইন্দ্রকে শ্রদ্ধা জানানোর পর মাল্যবান ব্যাখ্যা করলেন যে ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ এবং অজান্তেই তারা জয়া একাদশী উপবাস পালনের গুণাবলী তাদের জন্য এই অলৌকিক পরিণতি ডেকে এনেছে। ভগবান ইন্দ্র তাদের বলেন যে যে কেউ ভগবান শ্রীহরি এবং ভগবান শিবের সেবা করেছে সে সকলের দ্বারা, এমনকি তার দ্বারা পূজিত হওয়ার যোগ্য। তাই ভগবান ইন্দ্র আবারও সুন্দর দম্পতি মাল্যবান এবং পুষ্পদন্তকে স্বাগত জানালেন এবং তাদের ভগবান ইন্দ্র রাজ্যে উপভোগ করতে দিলেন। তো এই ছিল জয়া বা ভূমি একাদশীর ব্রত কথাটি। তো আপনারা সম্পূর্ণরূপে শ্রবণ করলেন। তাই অবশ্যই আজকের দিনে আপনারা অবশ্যই ব্রতটি সকলে নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই পালন করুন। কোনো ধরনের কুকর্ম বা কোনো ধরনের কোনো জীবকে আঘাত বা কাউকে কুকথা বলবেন না এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।